আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকেই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি খুব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বারবার জাদু ফিরে আসার জন্য, বারবার জিন্নাতি সমস্যাগুলো ফিরে আসার জন্য এই তদবিরটা যখন আপনি করবেন, মাত্র এগারো দিন, আপনি যদি রুগী স্বয়ং নিজে হয়ে থাকেন, আপনি এই তদবির করবেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। কখন জাদু বারবার ফিরে আসে বা জিন্নাতি সমস্যাগুলো ফিরে আসে, কয়েকটি কারণ। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে জাদুর চিকিৎসা পরিপূর্ণরূপে করাই হয়নি, সেটি সুপ্ত অবস্থায় রয়ে গেছে, যার কারণে পরবর্তী সময়ে ওটা আবার মাথাচাড়া দিয়ে ওঠে। এই কারণে আমরা মনে করি যে চালান মনে হয় পুনরায় দেয়া হয়েছে, পুনরায় দেয়া হয়েছে, কিংবা তান্ত্রিক বারবার জাদু করতেছে। এটা আমাদের ভুল ধারণা। অর্থাৎ জাদুটা একদম বাতিল করা হয়নি, পরিপূর্ণরূপে চিকিৎসা করে জাদুটাকে নিঃশেষ করা হয়নি, যার কারণে ওই জাদুটা কয়েকদিন পরে আবার মাথাচাড়া দিয়ে ওঠে এবং এই কারণে আমরা ভেবে থাকি যে এটা পুনরায় হয়তো চালান করা হয়েছে। অধিকাংশ আমিলরাই এই ভুল ধারণা পোষণ করেন। এই কারণে আপনাকে জাদু একদম নির্মূল করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, জাদু বা জিন্নাতি যে সমস্যাগুলো রয়েছে, এই নেগেটিভগুলোকে দূর করার জন্য পরিপূর্ণ চিকিৎসা মাত্র এগারো দিনেই সম্ভব। অন্যদিকে রুগী যদি স্বয়ং নিজে আমল করতে চায়, এই আমল, আজকের বলা আমলটি রুগী যদি এগারো দিন করে, ইনশাআল্লাহ তাআলা তার জাদু নিঃশেষ হয়ে যাবে। এই আমলটি আমি আপনাদের বলছি, নদী বা পুকুর থেকে পানি নিয়ে আসতে হবে, স্রোতের পানি। এটা আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যে স্থানে থাকেন না কেন, যত বড় শহরেই থাকেন না কেন, আশেপাশে ভালো পুকুর বা বড় নদী আপনি পেয়েই যাবেন, বা একটু কষ্ট করে আপনাকে এই পানিটা সংগ্রহ করতে হবে। পানিটা সংগ্রহ করে ওই পানিগুলো আপনাকে একটা পাত্রে রাখতে হবে এবং ওই পাত্রের উপর রেখে আমলটা করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনি এই পাত্রে পানি রেখে দিয়েছেন, রেখে দেওয়ার পর এই আমলটা করবেন। আমলটা হচ্ছে সত্তর বার দরুদ শরীফ পাঠ করতে হবে। সত্তর বার দরুদ শরীফ পাঠ করার পরে আয়াতুল কুরসি সত্তর বার পাঠ করে সত্তরটি ফু দিতে হবে।
এই পানিতে সত্তরটি ফু দিতে হবে। এরপর চার কুল, প্রতিটা কুল অর্থাৎ সূরা কাফেরুন, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস, প্রতিটা সূরাই সত্তর বার পাঠ করে প্রতিবার ফু দিতে হবে। এরপর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা তাসবিহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই কালামটা সত্তর বার পাঠ করে ফু দিতে হবে। অবশেষে আপনাকে সূরা ইউনুসের একাশি নম্বর আয়াত পাঠ করে ফু দিতে হবে। প্রতিটা আয়াত বা প্রতিটা সূরাই আপনাকে সত্তর বার করে পাঠ করে ফু দিতে হবে। ফু দেওয়ার পরে শেষে, সবার শেষে সত্তর বার দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদ শরীফ পাঠ করা হয়ে গেলে এই পাত্রটাতে একটা সাদা পেপার দিয়ে আপনি ঢেকে রাখবেন। এটা এশারের নামাজের পরে এই আমলটা করবেন এবং সারা রাত এই পাত্রে ঢাকা থাকবে এই কাগজ দিয়ে, এবং সকালবেলা উঠে ফজরের নামাজের ওয়াক্তে আপনি উজু করার পর এই পাত্রের পানি অর্ধেক পরিমাণ আপনি খেয়ে নেবেন এবং অর্ধেক পরিমাণ পানি রেখে দিবেন, যেটা দুপুরে বা সন্ধ্যার আগে আপনি পান করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই আমল যদি একটানা এগারো দিন করা হয়, আপনার শরীরে যত বড় জাদু হোক বা যত বড় জিনের সমস্যাই হোক, আপনার এটা শেফা আসবে। এগারো দিনে ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, যদি মনে হয় যে আপনার অধিকাংশ সমস্যাই সলভ হয়ে গেছে, হালকা কিছু সমস্যা আছে বলে অনুভব হয়, তাহলে এই আমলটা আপনি দীর্ঘদিন করেন, একুশ দিন একচল্লিশ দিন করেন, তবে এগারো দিনেই কাজ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটা যদি কোনো আমিল নিজের ওজিফা বানিয়ে নেয়, সবসময় এটা করে, প্রতিদিন করে, প্রতিদিন করার ক্ষেত্রে মাত্র এগারো বার করে প্রতিটা সূরা ও তাসবিহগুলো পাঠ করতে হবে। অর্থাৎ আয়াতুল কুরসি এগারো বার, চার কুল এগারো বার, তাসবিহটা এগারো বার, সূরা ইউনূসের আয়াত শরীফ এগারো বার, তখন এগারো বার করে পাঠ করতে হবে। প্রতিদিন আপনি আমিল হন বা রোগী, যদি আপনার রোগ আপনি এগারো দিনে আমার বলা ওজিফাতে সত্তর বার করে পাঠ করে এই পাত্রে পানি রেখে ঢেকে রেখে প্রতিদিন পান করেন এবং আপনি এগারো দিনে আল্লাহর রহমে এই দোয়া কালামগুলোর বরকতে সুস্থ হয়ে যান, এরপর থেকে আপনি মাত্র এগারো বার করে পাঠ করে প্রতিদিন পানিতে ফু দিয়ে খেয়ে ফেলবেন। যদি আপনার এমন কোনো ব্যস্ততা থাকে যে আপনি পানি ফু দেওয়ার মতো সময় পাচ্ছেন না, তাহলে আমাদের কাছে যে চার কুল খোদাই করা বাটি রয়েছে, এই পিতলের বাটিটা সংগ্রহ করতে পারেন। এই পিতলের বাটিতে আপনি যদি কিছু না পড়েন, বিসমিল্লাহ বলে পানিটা রেখে দিবেন এবং পানিটা সারা রাত এই পাত্রে ভেজানো থাকবে, পাত্রে রাখা থাকবে, পেপার দিয়ে ঢেকে রাখা থাকবে। ইনশাল্লাহ এই পানিটা খেলেও আপনার উপকার হবে এবং আপনি সুস্থ হয়ে যাবেন। তবে আপনার কঠিনতা, রোগের কঠিনতা দূর করার জন্য এগারো দিন আমার বলা আজকের সত্তর বারের ওজিফাটা অবশ্যই পালন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কালামগুলো এত শক্তি রাখে, আমরা যারা এই কালামগুলো অধিকাংশ মানুষই জানি, তো তাদের কাছে অনেক সময় মনে হয় যে এই কালামগুলো তো আমরা অ্যাভেলেবেল সব জায়গায় পাই, সবাই এটা বলে, তাহলে এটার আর কি শক্তি থাকবে? কিন্তু এই ধারণাটা ভুল।
এই কালামগুলো, একমাত্র এই কালামগুলো সূরা ফালাক, সূরা নাস, এগুলোই যথেষ্ট জাদুকে নির্মূল করার জন্য। কিন্তু আমরা ওজিফার পদ্ধতিগুলো জানতে ভুল করি বা বুঝতে ভুল করি, বা কোনো না কোনো ফাঁক থেকে যায় আমাদের চিকিৎসা পদ্ধতিতে, যার কারণে এগুলো পুনরায় আসে। এই জন্য আপনার শরীরে যেন পুনরায় জাদু প্রবেশ না করে, পুনরায় জিনের সমস্যা না হয়, এই কারণে আপনি এই ওজিফাটা এগারো বারের ওজিফাটা সারা জীবন করতে পারেন, কিংবা এই বাটিতে পানি পরে ফু দিয়ে রেখে সকালবেলা এই পানিটি আপনি খেয়ে নেবেন, পান করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে বান জাদু টোনা লাগবে না। যারা বিশেষ করে আমিল এই লাইনে কাজ করছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। মাত্র এগারো বার করে আমার বলা ওজিফাটা যখন আপনারা পাঠ করে এইখানে পানিতে ফু দিয়ে এই পাত্রটাতে রেখে দিবেন এবং সকালবেলা খাবেন, আপনি বুঝতে পারবেন, প্রতিদিন যখন খাবেন আপনি বুঝতে পারবেন যে আপনার ভিতর আলাদা একটা এনার্জি অনুভব হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে পাত্রটা দেখতে পাচ্ছেন এটা চার কুল খোদাই করা পিতলের পাত্র। এখানে আমাদের কাছে চার কুলের পাত্র আছে, সূরা ইয়াসিনের পাত্র আছে এবং কাঁসার আয়াতুল কুরসির পাত্র রয়েছে। এগুলো যাদের প্রয়োজন আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো অনেক কাজে লাগে, এগুলো অনেক কাজে লাগে। এটার উপর যদি কোনোভাবে আপনি নিয়মিত আমল করতে পারেন তাহলে এটা একটা তাবিজের কাজ করবে, এটা একটা অনেক শক্তিশালী তাবিজের কাজ করবে। আপনাকে কোনো কিছু পড়তেই হবে না, শুধুমাত্র পানি রেখে দিলেই কাজ হয়ে যাবে। এই জন্য সারসংক্ষেপ আর একবার বলছি, যারা আক্রান্ত, অলরেডি আক্রান্ত অসুস্থ হয়ে আছেন, তারা নদীর পানি বা স্রোতের পানি, পুকুরের পানি সংগ্রহ করে এগারো দিন এই ওজিফাটা পালন করেন। এই বাটিগুলোতে রেখে, কিংবা আপনার বাসায় যে বাটি আছে, যদি তা তামার বা কাঁসার পিতলের হয় এটা সবচেয়ে ভালো হয়। আরও সবচেয়ে ভালো হয় যদি আপনি এই আয়াতুল কুরসি বা চার কুল খোদাই করা এই বাটিগুলো সংগ্রহ করেন বা আপনার নিজের সংগ্রহে রাখেন এবং সেগুলো ব্যবহার করেন। সম্মানিত ভিউয়ার্স, এই এগারো দিন যখন আপনি এই পানি, নদীর পানি, পুকুরের পানি, স্রোতের পানি দিয়ে এই তদবিরটা করবেন, প্রয়োগ করবেন এই ওজিফাটা, ইনশাআল্লাহ তাআলা আপনার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এই ছিল আজকের আমল। আপনারা যারা অসুস্থ এই আমলটা অবশ্যই করবেন, এই আমলটা অবশ্যই করবেন এবং এই আমলটার কারামতি আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।